বাটাবাটিটা যখন আমার কাছে ঝামেলার মনে হয় আর তার সাথে আমার মন পেঁয়াজুর জন্য পাগল হয়ে যায়, তখন আমার ঘরে থাকা এই ইনগ্রিডিয়েন্টটা দিয়েই ঝটপট পেঁয়াজু তৈরি করে ফেলি। তো আপনাদের আজকে দেখাবো কিভাবে আমার এই ঝটপট পেঁয়াজুটা তৈরি করি সেই পদ্ধতিটা। খেতে কিন্তু একদম দোকানের মতোই পেঁয়াজুর টেস্ট হবে এবং দেখতে খেতে দুটোই একদম একশোতে একশো। তবে চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমেই এক কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছি আর এক কাপ পরিমাণ অ্যাঙ্কর ডাল বা মোটা ডাল নিয়েছি। এরপরে এগুলোকে ভালো মতো কয়েকবার পানি বদল করে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর প্রায় একদিন অথবা দুই দিনের মতো কড়া রোদে শুকিয়ে নিতে হবে। ডালগুলো শুকিয়ে নিয়েছি। এবারে একটা ব্লেন্ডার জগে সবগুলো ডাল দিয়ে এটাকে ভালো মতো ব্লেন্ড করে নেব। একদম প্রথমে ব্লেন্ড হতে চাবে না, এর জন্যে উপরের দিকটাতে দেখতে পাচ্ছেন এরকম একটু বড় সাইজের দানা অবস্থায় থাকবে। তো একটা বড় ছিদ্রযুক্ত জালি, জালির সাহায্যে একটু চেলে নিতে হবে। আর উপরের দিকে যে বড় বড় দানাগুলো থাকবে সেগুলো আবার ব্লেন্ড করে নিতে হবে। এরকম কয়েকবার ধাপে ধাপে ব্লেন্ড করলে খুব সুন্দর একটা ফিনিশিং আসবে। দেখতেই পাচ্ছেন এখানে কিছুটা একদম গুঁড়ো হয়ে গেছে আর কিছুটা আধা ভাঙা অবস্থায় আছে। আর এই অবস্থায় থাকলে এই পেঁয়াজুটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখান থেকে আমার প্রয়োজন অনুযায়ী পেঁয়াজু বানানোর জন্য ডালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। যতটুকু আপনি বানাতে যাচ্ছেন ঠিক ততটুকু পরিমাণ নেবেন আর বাদবাকিটা এয়ারটাইট বক্সে রেখে দিবেন। এরপরে অল্প অল্প পানি দিয়ে এটাকে একটু গুলে নিতে হবে, তবে পানির পরিমাণটা একটু বেশি দিবেন। দেখা যায় এটা ভিজিয়ে রাখার পর এটা কিন্তু একদম শক্ত হয়ে যায়, এর জন্য পানির পরিমাণটা বেশি রাখবেন। আমি অল্প অল্প করে পানি অ্যাড করছি। আর যখন আপনি এই পেঁয়াজুটা বানাবেন তার ঠিক এক ঘন্টা আগে একটু কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে সবচাইতে ভালো রেজাল্ট পাওয়া যায়। এই তো দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজুর যে ডালটা সেটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এরপর এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপর এখানে অ্যাড করছি আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, আর তার সাথে আমি কিন্তু এখানে অ্যাড করছি রসুন। রসুনটা থেতো করে নিয়েছিলাম। আর পেঁয়াজুতে রসুন দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এরপরে সব কিছু হাত দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। এটা একটু সময় নিয়ে ভালো মতো মেখে নিতে হবে। যখন এটা একদম মথে যাবে তখন কিন্তু পারফেক্ট একটা ফিনিশিং আসবে। এখন গরম তেলে একে একে পেঁয়াজও দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজুটার শেপটা হবে কিন্তু একটু চ্যাপটা, একটু লুজ। খুব বেশি হার্ড বা টাইট করে এই পেঁয়াজুটা ভাজা যাবে না, তাহলে কিন্তু দোকানের মতো লুকসটা আসবে না। এরপরে আলতো হাতে উল্টে পাল্টে মৃদু আঁচে ভেজে নিতে হবে। যখন পারফেক্টলি ভাজা হয়ে যাবে তখন তেল থেকে তুলে নিতে হবে। এরকমভাবে আমি একটা নিচে টিস্যু দিয়ে নিয়েছি যাতে এক্সট্রা তেলটা ঝরে যায় এবং এটা শোষণ করে নেয়। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে ভীষণ লোভনীয় লাগছে। এখনই আমার দেখে খেতে ইচ্ছে হচ্ছে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
একদম দোকানের মতো পারফেক্ট এবং স্মেল সব দিক থেকে একদম হান্ড্রেডে হান্ড্রেড। আপনি যাকে আপনি যাকে এটা বানিয়ে খাওয়াবেন সেও কিন্তু ধরতে পারবে না যে এটা বাসার বানানো কোনো পেঁয়াজু। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দ্বারা যদি উপকৃত হয়ে থাকেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ইনশাআল্লাহ আগামীতে আসছি আরও নতুন নতুন ভিডিওস নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।